বর্ষিয়ান শিল্পী প্রতুল মুখোপাধ্যায়ের প্রয়াণে শোকস্তব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে পোস্টে তার পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রী লিখেছেন, প্রতুলদার মৃত্যু বাংলা গানের জগতে অপূরণীয় ক্ষতি। যতদিন বাংলা গান থাকবে, আমি বাংলায় গান গাই, বাঙালির মুখে মুখে ঘুরবে। পাশাপাশি প্রতুলবাবুর সঙ্গে তার শেষ সাক্ষাতের মুহূর্ত স্মরণ করে মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন, কয়েকদিন আগেই হাসপাতালে গিয়ে আমি ওনার সঙ্গে দেখা করে এসেছি। প্রতুলদার মৃত্যু বাংলা গানের জগতে অপূরণীয় ক্ষতি। আমি গর্বিত আমাদের সরকার তাকে যোগ্য সম্মান জানাতে পেরেছিল।
অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে প্রখ্যাত শিল্পী প্রতুল মুখোপাধ্যায় আজ আর আমাদের মধ্যে নেই। তিনি আজ সকাল 11টা 40 মিনিটে আমাদের ছেড়ে চলে গেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 83 বছর। উনি অসুস্থ হওয়ার পর থেকে প্রতিনিয়তই মাননীয় মুখ্যমন্ত্রী খবর রাখতেন, তার সঙ্গে যোগাযোগ রাখতেন। তাকে ভর্তি করা থেকে প্রতিদিন প্রতিনিয়ত তিনি তার চিকিৎসার খোঁজখবর রেখেছেন। আজকেও আমি, মাননীয় মন্ত্রী ইন্দ্রনীল সেন এবং আমাদের সাংসদ দোলা, ইন্দ্রনীল সেন এবং দোলা সেন, আমরা সকলে এসেছি তার নির্দেশে। আমরা এখান থেকে একটু পরে আমরা এখান থেকে ওনাকে নিয়ে যাব রবীন্দ্র সদনে। রবীন্দ্র সদনে 2টো থেকে 4টে পর্যন্ত সেখানে তাকে শ্রদ্ধা জানাবার সকলকে আসার জন্য আবেদন করব এবং তারপরেই ওখান থেকে আমরা আবার ওনাকে এসএসকেএমে নিয়ে আসব। তার কারণ ওনার দেহ এসএসকেএমে দান করা রয়েছে। ফলে সেই প্রোগ্রামটাই আমাদের রয়েছে। আমি আপনাদের সবাইকে বলবো, আপনারা সবাই শান্তি শৃঙ্খলা রক্ষা করে শান্তভাবে আমাদের সঙ্গে থাকুন। এবং উনি চোখও দান করেছেন, দেহ এবং চোখ দুটোই এসএসকেএমে দান করা রয়েছে এবং সেই জন্য আমরা রবীন্দ্র সদন থেকে ওনাকে আবার এখানেই নিয়ে আসব। ফলে আমরা এখান থেকে একটু পরেই বেরোবো। কিছু ফর্মালিটিসের কাজ চলছে, পেপার ওয়ার্কস হয়ে গেলেই আমরা এখান থেকে নিয়ে রবীন্দ্র সদন যাব। আমি আবারও বলছি, 2টো থেকে 4টে রবীন্দ্র সদনে ওনাকে শ্রদ্ধা জানাবার সকলের কাছে সুযোগ থাকবে। তারপরে আমরা আবার এসএসকেএমে আসব। আবার
ওনার মৃত্যুর কারণটা যদি মেডিকেলি যতটা বলা সম্ভব।
সেটা উনি বলতে পারবেন।
উনি প্রায় প্রাইম।
প্রাইমারিলি উনি ম্যালিগন্যান্সি ক্যান্সারের রেকটামের ভুগছিলেন, তারপরে অপারেশন হয়, তারপরে লাংসের এবং অন্যান্য অর্গানেরও নানান রকম এফেক্ট দেখা দেয়, তার জন্যই আলটিমেটলি সিসিইউতে এতদিন ছিলেন।
সংক্রমণজনিত কারণ এবং বয়সজনিত কারণে মৃত্যু, এটা আমরা বলতে পারি?
না, ব্যাকগ্রাউন্ডে ক্যান্সার ছিল, সেটাই ব্যাকগ্রাউন্ড।
মানে পায়ুদ্বারে ক্যান্সার ছিল।
এবং অন্যান্য অর্গানেরও নানান রকম এফেক্ট দেখা দেয়, তার জন্যই আলটিমেটলি সিসিইউতে এতদিন ছিলেন।
সংক্রমণজনিত কারণ এবং বয়সজনিত কারণে মৃত্যু, এটা আমরা বলতে পারি?
না, ব্যাকগ্রাউন্ডে ক্যান্সার ছিল, সেটাই ব্যাকগ্রাউন্ড।
মানে পায়ুদ্বারে।
ডাক্তারবাবু।